সাজা শেষ।
হুম। কি?
মেয়ে মানুষ তো সাজে কে?
মেয়ে মানুষ সাজে, মেয়ে মানুষ না সাজলে কি বেড়াকে ভালো লাগবে নাকি?
কে ন্যাচারাল সুন্দর আছে না নাকি? আপনিও তো সুন্দরী মোটামুটি, সাজার কি দরকার?
তারপরও তো সেরাগো খালি মেকআপ সুন্দরী দরকার পড়ে।
সবাই কি আর মেকআপ সুন্দরী পছন্দ করে?
হুম, সবাই করে।
মানে আপনার বয়ফ্রেন্ড মনে হয় মেকআপ পছন্দ করে,
করে তো।
এই জন্যই সাজেন।
হুম, এর জন্যই সাজি।
এত বলি, এত সাজেন কেন? এই গরমে যে সাজতেছেন, একটু পরে তো ঘাইমা সব পরে দেবো, তো সাজে লাভ কি?
যতবার ঘামু ততবারই লাগামু।
এই ঘামের মধ্যেও লাগাইতে ভাল লাগে, এই গরমে লাগাইতে ভাল লাগে,
যার লাগাইতে ভালো লাগে তার গরম আর ঠান্ডা নেই।
তাই নাকি? যে লাগাইতে পারে তা গরমও পারে শীতেও পারে নাকি?
হুম।
এই দেখুন কত সরঞ্জাম, মুখে যে লাগানো সরঞ্জামগুলো দেখেন।
হুম হুম হুম।
এগুলো কি সবগুলাই দিবেন একটা একটা করে নাকি?
হুম।
এত কিছু, মেয়ে মানুষের কত কিছু লাগে।
তো মেয়ে মানুষের লাগবো না কি ছেলে মানুষের লাগবো?
ছেলে মানুষের বেশি হলে একটা তেল, মাথায় তেল দেয়, আর একটা যারা স্নো ব্যবহার করে স্নো ব্যবহার করে, এই এনাফ। আর মেয়ে মানুষ,
মেয়ে মানুষের কোন জিনিসটা কম লাগে বলেন তো?
ওই তো বললাম না, মেয়ে মানুষের কত কিছুই লাগে, সাজতে লাগে। ছেলে মানুষের সাজতে লাগে না, যতই হোক বিশ্রী হোক, দেখতে কালো হোক, ছেলেদের একটাই সম্বল, খালি চুলটা একটু কাটিং কুটিং করে, এই চুল আর দাড়ি।
ছেলেরা সাজতে জানে না তাই তো।
সাজবে কি? সাজার আছে কি?
ছেলেদেরও কম জিনিস নাই, কিন্তু ছেলেরা সাজতে জানে না তাই।
সাজার আছে কি? ছেলেদের সাজার মতো কিছু নাই। এই যে আইলেনা আর অনেক কিছু, নাম তো সব জানি না।